স্বাদ নষ্ট হয়ে যায় জুনার কারণে কারণে কিসের চোখের আমি আপনাদেরকে আল্লাহর উপরে ভরসা করে বলছি যদি কেউ এবাদতের স্বাদ পান না এ অভিযোগ করেন আপনি টানা দশ দিন বিশ দিন এই চোখ দিয়ে হারাম কোনো দিকে তাকাবেন না কোনো মিউজিক কোনো গান শুনবেন না মোবাইলেও না মোবাইলের বাইরেও না টেলিভিশনও না কোনো দিকেই না রাস্তা চলবেন নিজেকে নিয়ন্ত্রণ করবেন নজর পড়ে গেছে সাথে সাথে নিজেকে শাসন করবেন ভৎসনা করবেন আল্লাহ কাছে মাপ চাইবেন এরপরে আরও সাবধান হয়ে চলবেন এভাবে দশ পনেরো দিন যদি চোখের জানা থেকে আপনাকে বাঁচাতে পারেন নিজেকে ইংসা আল্লাহ আপনি ইবাদতের স্বাদ পাবেন আপনি রুকু করলে সেজদা করলে উঠতে মনে চাবে না ভাইরে আজ আমাদের কাছে নামাজটা বোঝা হয়ে গেছে আমরা নামাজটা পড়ি একটা বোঝা পড়ে শেষ করতে পারলে বাঁচি সাহবা একরাম এমনকি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নামাজ পড়তেন জানেন আম্মা বলেন তিনি যখন রাতের জন্য নামাজ পড়তেন লা তাসআল আন হুসনিহিন্ন ওয়া তুলিহিন্ন নবীজির রাতের নামাজের কি সৌন্দর্য ছিল আহ আর বলো না যখন তিনি দাঁড়িয়ে কেরাত পড়তে থাকতেন এত লম্বা সময় পড়তেন আমরা মনে করতাম হাইরে রুকুতে আর যাবেন না মনে হয় রুকুতে যাওয়ার পর সুহান রাব্বিয়াল আজিম আল্লাহ পবিত্রতা বর্ণনা করছেন মালিকের সামনে নিবেদন করছেন তাসবিহ এত বেশি ভালো লাগা কাজ করতো নবীজি রুকু থেকে আর উঠতেন না আমাদের আয়সা বলেন মনে হতো তিনি আর উঠবেন না মাথা তুলবেন না ভয় হতো যে হাই এত সময় ধরে তিনি রুকুতে আছেন কষ্ট পেয়ে যাচ্ছে মাথাটা কেন তুলছেন না এরপর যখন মাথা তুলতেন এত সময় ধরে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করতেন হামদান ফি রব্বানা ওয়ালাকাল হাম এত সময় নিয়ে বলতেন মনে হয় যে আর সেজ যাবেন না আবার সেজ গেলে একই অবস্থা সবচেয়েতে চাইতে মজার জায়গায় সেজদাহ আমার মালিককে আমি সেজদাহ করছি এই সেজদার বিনিময়ে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবকিছুর চাইতে উত্তম হবে মালিকের সবচেয়ে নৈকট্য অর্জন হবে আকরাবো মা ইয়াকুন আব্দুমের রব্বী হেওয়াহুয়া সাজেদ বান্দাল্লাহর সব চাইতে কাছে যেতে পারে যখন সে সেজদায় চলে যায় প্রধানমন্ত্রী খুব কাছে যেতে পারলে প্রেসিডেন্টের খুব কাছে যেতে পারলে আমাদের গর্ব হয় দুনিয়ার প্রধানমন্ত্রী দুনিয়ার প্রেসিডেন্ট দুনিয়ার রাজা দুনিয়ার সমস্ত মানুষের মালিক যিনি বাদশাহ যিনি রব যিনি সবাই যার গোলাম সৃষ্টি সেই মালিকের সবচেয়ে কাছে যেতে পারে মানুষ যখন শেষ দেয় চলে যায় আপনি যদি মনে করেন আমি শেষ আছি আমার রবের সবচেয়ে কাছে আছি একবারে সামনাসামনি সামনে রবকে পেয়ে আমি নিবেদন করছি সুবহান রব্বি আলা ও আমার মহান প্রভু মালিক আপনি পবিত্র আপনার পবিত্রতা আমি বর্ণনা করছি ভালো লাগা কাজ করবে নবীজি সাল্লাহ সাল্লাম লম্বা সময় চিন্তা করতেন উঠতে চাইতেন না আমাদের অবস্থা হলো নামাজ তাড়াতাড়ি করে শেষ করতে পারলে বাঁচি নামাজের পরে যদি বৃষ্টি হয় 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 তো মসজিদের দুয়ারে এসে সবাই মনে জেলখানায় আছে সবাই পাগল হয়ে গেছে ঠিক না বে ঠিক আমার এই ইবাদতের স্বাদ নষ্ট হয় যে কাজগুলোর মাধ্যমে তার মধ্যে অন্যতম একটা কাজ হলো চোখের গুণা যেটা আজ ব্যাপক হয়ে গেছে এই জন্য এবাদতের স্বাদ নাই আল্লাহ আমাদেরকে চোখের জেনা থেকে বেঁচে থাকার তফিক দান করুন আর এমনে গণহারে গুনাহের কারণেও এবাদতের স্বাদ কমে যায় এবাদতের স্বাদ কমার তৃতীয় কারণ হলো হারাম খানা আজকাল খাবারের মধ্যে এত ভেজাল আল্লাহ মাফ করুক ইমাম সাহেব বেচারা যে বেতনটা পায় ওয়াজ করে হুজুর যে হাদিয়া পায় ওই হাদিয়াও দেখা গেল যে যেসব মানুষ দিছে টিসে সুদখোর গুসখোর টিনচোর গমচোর ডাকাত রাহাজানি করেন না আইল ঠেলা মানুষ দুই নম্বর ইনকাম করা মানুষ মাস্তান এক জনের এক এক বেজাল। আবার কেউ আছে এগুলো কিছু করেন আপনারা খুব হাসতেছেন মনে মনে হুজুর সব বাঁশ দিয়ে ফেলতেছে আপনি নিজেও যে বাঁশ খাওয়ার লোক আপনি বোনের হক দেন নাই ফুফুর হক দেন নাই বাপের সম্পত্তিতে তাহলে আপনিও হারাম খোর আমিও হারাম খোর হয়ে যাব যদি এই কাজ করি ঠিক না আমি ঠিক এই হারাম খাওয়ার কারণে এ বাদতে স্বাদ পাওয়া যায় না তিনটা জিনিস বললাম চোখের জেনা থেকে বাঁচা সকল গুনা থেকে বাঁচার চেষ্টাটা করতে থাকা আর বিশেষভাবে আমি যা খাব উপার্জন করব এটা যেন হারাম না হয় এই দিকটা চেষ্টা করা এই তিনটা কাজ করেন আল্লাহর কসম এমন পাবেন আপনাকে এবাদত থেকে গুলি করে কেউ সরাতে পারবে না ভাইরে আজমুদে অনেক কিছুর স্বাদ পেয়েছেন জীবনে অনেক কিছুর স্বাদ ভাই ভালো খাবারের স্বাদ পেয়েছেন যে হারাম রিলেশন সম্পর্কের মধ্যে স্বাদ পেয়েছেন ফেসবুকে ইউটিউবে আজেবাজে জিনিস দেখে স্বাদ পেয়েছেন হালাল হারাম বিভিন্নভাবে বিভিন্ন স্বাদ পেয়েছেন আজ মদে এক জামান একটু পরীক্ষা করে কিছুকালের জন্য মাটি হয়ে দেখেন একটু কিছুকালের জন্য হারাম ত্যাগ করে দেখেন ইবাদতের স্বাদ যদি একবার পান দেখবেন যে ইচ্ছাইদেশার আর কিছু নেই শাহ আলিউল্লাহ মহাদ্দেশে দেহবি রহমাহল্লাহ তার ব্যাপারে একটি ঘটনা বর্ণিত আছে যে তিনি বলতেন দিলে দারম দিলে দারম জাওয়াহের পারায় আয়স্তিতা হবিলাস কেদার সে মি রে সামানে দারম তিনি দিল্লি শাহী মসজিদের ওখানে দাঁড়িয়ে বলতেন আল্লাহ এমন এক দিল দিয়েছেন আমাকে এই অন্তরের চতুর্পাশ দিয়ে বড় বড় রাজা রাজত্ব এগুলো ঘুর করে ঘুরতে থাকে কিন্তু ভেতরে ঢোকার চান্স পায় না এর মানে বুঝছেন মনে করেন একজন আপনার বাড়ির পাশে দুই নম্বর টাকা দিয়ে আঙ্গুল ফেলে কলা গাছ হয়ে গেছে আছে না না এরকম আপনার বাপেও খোঁচায় মায়েও খোঁচায় আপনার নিজের কাছেও খারাপ লাগে যে আমি কি করলাম হ্যাঁ আরেকজন হারাম রিলেশন করে দুইটা চারটে সম্পর্ক করে ফেলছে আপনার কোনো হারাম রিলেশন না আপনি মনে করতেছেন হারে আমি দুনিয়ার এই ভোগ উপভোগ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখলাম তো তিনি বলেছেন আমার অন্তরে এগুলার লোভ মোহ পদ টাকা পয়সা অমুকে হ্যাঁ রাজনীতি করতে করতে বিশাল নেতা হয়ে গেছে এখন তার দেহেকে আর পয়সা ক্ষমতা কিন্তু আমি তো সেই জায়গায় পড়ে তুললাম মনের মধ্যে এগুলা ঢুকতে চেষ্টা করে এগুলার বড়ত্ব মনের ভিতরে ঢুকলে তখন আস্তে আস্তে সেগুলো করতে মনে চায় তো তিনি বলেছেন এগুলো সব আমার মনে হচ্ছে ঢুকে কিন্তু ঢুকতে পারে না কারণ ও ও দুনিয়ার মোগল সম্রাটেরা আমি যে অন্তর রাখি কেদার রেসামান ধারম এই অন্তরে আল্লাহর ইবাদত করে যেই পরিমাণ নিজেকে ধনী মনে হয় তোমাদের কাছে যত কিছু আছে এগুলো সব আমার কাছে তুচ্ছ মনে হয় এগুলোর কোনো মূল্য আমার কাছে নাই তোমরা এগুলোকে অনেক বড় কিছু মনে করতে পারো মুসলমানের নজর হবে সেরকম এগুলো কল্প কাহিনী মনে হবে এক সময় আল্লাহর নেককার বান্দারা পৃথিবীতে যারা ছিলেন তাদের কাছে এগুলোই মনে হতো সাহাবা একরাম বড় বড় সম্রাটদের মাথার উপরের মুকুট স্বর্ণ দিয়ে তৈরি মসজিদে নবাবির সামনে এনে রাখা হয়েছে এবাদতের স্বাদ পাওয়ার আগে স্নান গ্রহণ করার আগে যারা একটু ওটের পানি পান করানোকে কেন্দ্র করে শতাব্দীকে শতাব্দী যুগ যুগ ধরে যুদ্ধ করে বেড়াতো তুচ্ছ জিনিসের জন্য লড়াই করত। সেই মানুষগুলো ওই মুকুটকে সম্রাটের সেই সোনাখচিত মুকুটকে पांव দিয়া উষ্ঠা মেরে লাথি মারতে মারতে চলে যায় এগুলো তাদের অন্তরে তাদের অন্তরে প্রবেশ করতে পারে না এগুলো তাদেরকে কোন অবস্থাতে দুর্বল করতে পারে না ও ভাই এবাদতের সাথে যদি একবার পেয়ে যান আল্লাহর কসম পৃথিবীর সবকিছু আপনার কাছে তুচ্ছ হবে সৎ সততা নীতি আদর্শ আপনার কাছে বড় হবে আল্লাহ আমাদেরকে ইবাদতের সাথ পাওয়ার তৌফিক দান করুন তাহলে তিন কাজ করতে হবে চোখের জেনা থেকে বাঁচতে হবে সকল গুণা থেকে বাঁচার বিশেষ চেষ্টা থাকতে হবে আর হারাম হারামখানা থেকে বাঁচার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন